কোনো রকম তেল অথবা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজকে তৈরি করব টক ঝাল মিষ্টি জলপাইয়ের গোল্লা আচার। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি জলপাইয়ের টক ঝাল মিষ্টি বার্মিজ আচার। জলপাইয়ের কালো জাম আচার, বার্মিজ আচার অথবা গোল্লা আচার যেটাই বলেন, এটা তৈরি করতে কোনো রকম রোদ অথবা তেল লাগবে না। তেল এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা কিন্তু প্রায় বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই আচারের টেস্টের কথা কি বলবো, এক কথাই অসাধারণ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপিটা। জলপাইয়ের গোল্লা আচার বা কালো জাম আচারটা তৈরি করার জন্য প্রথমে জলপাইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই জলপাইগুলোকে সিদ্ধ করে নিব। বেশি করে পানি দিয়ে জলপাইগুলোকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। জলপাইগুলো সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। দেখবেন জলপাইগুলো কিছুক্ষণের মধ্যে এরকমভাবে ফেটে গেছে। আর যদি দেখেন এরকমভাবে ফেটে গেছে তাহলে বুঝতে হবে জলপাইগুলো হয়ে গেছে। আর প্রত্যেকটা জলপাই দেখেন ঠিক এরকমভাবে ফেটে গেছে। তারপরেও আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো জলপাইগুলো হতে 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগছে। আর এই জলপাইগুলোকে এখন আমি পানি ঝরিয়ে একটা সাইডে রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। একদম গরম থাকা অবস্থায় এই জলপাইগুলো থেকে বিচিগুলো আলাদা করা যাবে না। তবে একদম ঠান্ডা হলেও কিন্তু জলপাইগুলো চটকানো যাবে না, শক্ত হয়ে যাবে। হালকা গরম থাকা অবস্থায় আমি এভাবে জলপাইগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে চটকে বিচিগুলোকে আলাদা করে নিচ্ছি। তবে আজকে আমি জলপাইয়ের এই বিচিগুলো ফেলে দিব না, আমি একটা সাইডে রেখে দিব। পরবর্তীতে যখন আচারটা তৈরি করব প্রত্যেকটা গোল্লার ভিতরে আমি এক একটা করে বা দুইটা করে দিয়ে দিব। তো জলপাই কিন্তু আমি ঠিক এইভাবে চটকে বিচিগুলো আলাদা করে রেখে দিয়েছি। এখন এই জলপাইটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। চাইলে কিন্তু হাত দিয়েও চটকাতে পারেন, তবে একদম মিহি করার জন্য অবশ্যই ব্লেন্ডারে এটাকে ব্লেন্ডার করে নিতে হবে। তো দেখেন আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন চলে যাব চুলায়। তো এখন কিন্তু আচারের জন্য একটা মশলা রেডি করতে হবে। মেইনলি পাঁচফোড়ন গুঁড়া করে দিলেই কিন্তু হয়ে যায়, বাট আমি কিন্তু নিজের হাতে একটা মশলা বানাবো। নিজের হাতে মশলাটা বানালে এই আচারটা খেতে অনেক বেশি টেস্ট হয়। ফার্স্টে একটা প্যানের মধ্যে আমি কতগুলো শুকনো মরিচ দিয়েছি। এই মরিচগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। আর চুলাটাকে অবশ্যই একদম লোতে রাখতে হবে, মরিচগুলো যাতে কোনোভাবেই পুড়ে না যায়। তো মরিচগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর 1 টেবিল চামচ মেথি, সেই সাথে মিষ্টি জিরা দিয়েছি প্রায় 2 টেবিল চামচ, যেটাকে মৌরি বলা হয়। জিরা দিয়েছি 1 টেবিল চামচ, সেই সাথে কালো জিরা দিয়ে দিচ্ছি। আমি সামান্য পরিমাণে কালো জিরাটা অ্যাড করছি, তবে যে যতটুকু দিতে পছন্দ করেন দিয়ে দিবেন। আমি এখানে 1 চামচ পরিমাণ দিয়েছি। এখন এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব।
পুরো মশলাটা ভাজার সময় চুলাটাকে লোতে রাখতে হবে আর অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নিতে হবে, কোনোভাবে যাতে মশলাটা না পুড়ে যায়। কিছুক্ষণ ভাজার পর দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। আমি কিছুক্ষণ পর পর এই প্যানের হাতলটা ধরে এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো যখন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে তখন কিন্তু চুলার আঁচটাকে একদম অফ করে দিয়েছি আর এই শুকনো খোলায় কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তো মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো কয়েক মিনিট যদি এই শুকনো তাওয়াটার মধ্যে বা শুকনো প্যানের মধ্যে রেখে দেন তাহলে মশলাটা এমনিতেই কিন্তু অনেক বেশি মুচমুচে হয়ে যাবে। তো এই মশলাটা হালকা গরম থাকা অবস্থায় কিন্তু ব্লেন্ডারে নিয়ে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন, তবে একদম মিহি পাউডার করা যাবে না, ঠিক এইরকম হালকা দানা দানা থাকবে, মানে একদম গুঁড়া হবে না আর কি। এই আচারটা বানানো খুবই সহজ, রোদে দেওয়া লাগে না, তেল লাগে না, তবে একটু ধৈর্য সহকারে আচারটা বানাতে হয়, একটু সময় বেশি লাগে। তো চুলায় একটা প্যানে আমি আচারের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি, সাথে যে বিচিগুলো ছিল ওইটাও দিয়ে দিচ্ছি। জলপাইয়ের বিচিগুলো দিয়ে কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নিচ্ছি একটু টাইট হয়ে আসার আগ পর্যন্ত। আমি কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে আচারটাকে একটু টানিয়ে নিয়েছি, মানে পানিটা একটু শুকিয়ে গেছে, একটু টাইট হয়েছে আচারটা। এই আচারটা বানানোর সময় কোনো মতে কিন্তু নাড়াচাড়া অফ করা যাবে না, কারণ যখনই নাড়াচাড়া অফ করবেন নিচে লেগে যাবে। আমি প্রায় 10 থেকে 12 মিনিটের মতো কিন্তু আচারটা এভাবে টানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে চিনি অ্যাড করব, মিষ্টিটা যে যার পছন্দ মতো অ্যাড করবেন। আমি কিন্তু এই আচারটাকে টক ঝাল মিষ্টি রাখবো, যার জন্য 1 কেজি জলপাইয়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আপনারা যদি একটু মিষ্টি বেশি পছন্দ করেন একটু বাড়িয়ে দিতে পারেন। তো দেখেন চিনিটা আমি 2 ধাপে দিয়েছি, একবারে দেই নেই। চিনিটা দেওয়ার সাথে সাথে কিন্তু আচারটা একদম পাতলা হয়ে গেছে, পানি ছেড়ে দিছে চিনিটা। এই পাতলা আচারটাকে কিন্তু আবারও টানিয়ে নিতে হবে। আমি অনবরত নেড়ে চেড়ে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আবারও রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। আমি এখানে হলুদের গুঁড়া দিয়েছি 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, এটা জালও হবে সাথে একটা কালারও আসবে। বিট লবণ দিয়েছি প্রায় 1 চামচের মতো। এখন আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওইখান থেকে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখন আর কোনো কাজ নাই, এখন শুধু নাড়তে থাকবো আর জাল করতে থাকবো আর সুন্দর একটা কালার নিয়ে আসবো। চুলার আঁচটাকে মিডিয়ামে করে আমি প্রায় 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপর সুন্দর একটা কালার আসছে। তবে আমি একটা কথা বলি এখানে, এটা আসলে আর কেউ বলে না। এই আচারে দ্রুত কালারটা আনার জন্য আপনারা চিনিটাকে ক্যারামেল করে দিতে পারেন অথবা এই আচারটা গুড় দিয়ে করতে পারেন।
তাহলে কিন্তু এত সময় লাগবে না, খুব তাড়াতাড়ি সুন্দর একটা কালার আসবে। আর লাস্টে কিন্তু আমি আবারও 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মশলাটা। এই আচারটা বানাতে বানাতে আমার হাত একদম ব্যথা হয়ে গেছে, কারণ অনবরত নেড়ে চেড়ে দিতে হয় আর অনেক সময় নিয়ে এই আচারটা বানাতে হয়। এখন আমি আচারটাকে নামিয়ে ঠান্ডা করে নিব আর এটাকে গোল্লা গোল্লা করে নিব। এই আচারের গোল শেপটা দেওয়ার আগে হাতে অল্প একটু তেল লাগিয়ে নেবেন, এতে করে খুব তাড়াতাড়ি কিন্তু আচারটা গোল হয়ে যাবে। এই আচারটা কিন্তু খেতে অনেক বেশি মজার, চাইলে এভাবেও রেখে দিতে পারেন, তবে আচারটা যাতে দেখতে আরও বেশি লোভনীয় লাগে তার জন্য এইভাবে গোল গোল করে নিচ্ছি। সেই সাথে অনেক বেশি লোভনীয় দেখানোর জন্য আমি এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি, চিনি আর হচ্ছে আগে থেকে যে মশলাটা রেডি করেছিলাম ওইটা। তো সেম ভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। জলপাইয়ের এই গুল্লা আচারটা খেতে এত বেশি মজার হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। জলপাইয়ের সিজন কিন্তু চলে আসছে, কিছুদিন পরে চলেও যাবে। ঝটপট কিন্তু এই গোল্লা আচারটা বানিয়ে নেবেন, না হলে কিন্তু পুরাই মিস করবেন। তেল অথবা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই যে এত পারফেক্ট, এত মজার একটা আচার হয়, এটা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।